Babaji Studio Qawwali.
নামাজ হচ্ছে ফার্সি ভাষা, নামাজ বাংলা ভাষা নয়। তো দেখুন ফার্সি বাংলাতে কেন উপাসনা যাকে বলা হয়, বাংলাতে উপাসনা বলা হয়। তো লক্ষ্য করুন, জাহের নামাজ নিজের কাজ, হাদিস পাকে দেয় প্রমাণ, হাদিস পাকে প্রমাণ দেয়। আর কোন নামাজ করিলে আদায় খুদ খোদাকে পাওয়া যায়। কেন কোন কোন নামাজ করিলে আদায় খুদ খোদাকে পাওয়া যায়? তো সেই ইমামের ইমাম কোন জন, সে ইমামের সে নামাজের ইমাম কোন জন, এ দেহে তার কোথায় আসো, আর তার নামাজ কায়েম হয়ে যায় যে করলো তাহার অন্বেষণ। তো দেখুন, ওরে ভেদ না বুঝে নামাজ রোজা, আর ভেদ না বুঝে নামাজ রোজা আর কায়েম কি আর হবে ভাই?
Babaji Studio Qawwali.
নামাজ কায়েমের কথা আছে কি? আর মুর্শিদ পিয়ার চরণ ধরে আর সাজিদ কিছু বলে যায়, কি বলে যায়? কে যারা কে যারা মুর্শিদ পিয়ার সুরতে, আর যারা মাঝে পিয়ার সুরতে আর দিলে বসিয়ে নিয়েছে, কে যারা মাঝে পিয়ার সুরতে আর দিলে বসিয়ে নিয়েছে, আর নামাজ কায়েম করে তারা, নামাজ কায়েম করে তারা কি কে মৌলার দিদার করেছে, কায়েম করে তারা মৌলার দিদার করেছে,
কায়েম করে তারা মাওলার দিদার পেয়েছে, কায়েম করে তারা মাওলার দিদার পেয়েছে, কায়েম করে তারা মাওলার দিদার পেয়েছে, কায়েম করে তারা মাওলার দিদার পেয়েছে।
যারা ও যারা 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 এনায়েত পিয়ার নাম, যারা এনায়েত পিয়ার নাম দমের মালাই গেঁথেছে,
পিয়ার নাম দমের মালাই গেঁথেছে।
এনায়াত পিয়ার ওই নাম কে দমের মালায় গেঁথেছে, যারা এনায়েত পীরের নাম দমের মালায় গেঁথেছে। আর নামাজ কায়েম করে তারা, কে নামাজ কায়েম করে তারা মৌলার দিদার করে, কায়েম করে তারা মৌলার দিদার করেছে।
কায়েম করে তারা মালার দিদার পেয়েছে, কায়েম করে তারা মালার দিদার পেয়েছে।
দেখুন, কে নামাজ পড়ো মুসল্লি ভাই, যারা নামাজ পড়ে তাদের জন্য, হায় হায় হায়, কে নামাজ পড়ো মুসল্লি ভাই, তার ওই ভেদি জানলে না।
Babaji Studio Qawwali.
দেখুন ভাই, একদম সত্য কথা, যেনারা নামাজ পড়েন তাদেরকে আমি বলছি কি, নামাজ পড়ো মুসল্লি ভাই, তার ভেদি জানলে না, ওরে পড়ার কথা নাই কোরআনে ভেবে দেখলে না, পড়ার কথা নাই কোরআনে ভেবে দেখলে না, পড়ার কথা
নাই কোরআনে ভেবে দেখলি না, পড়ার কথা নাই কোরআনে ভেবে দেখলি না,
হাকে কোরআনে নামাজ পড়ার কথা নাই, নামাজ কায়েমের কথা আছে। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য করুন, নামাজ পড়ো মুসল্লি ভাই, তারি ভেদি জানলে না,
আজ ভেবে জানলি না,
পড়ার কথা। কেন আমি চ্যালেঞ্জ করছি, কোনো বাপের বেটা নাই দেখাতে পারবে না যে নামাজ কোরআনে পড়ার কথা আছে, কোরআনে পড়ার কথা নেই, কায়েমের কথা আছে। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ো মুসল্লি ভাই, তারি ভেদি জানলে না, ওরে পড়ার কথা নাই কোরআনে ভেবে দেখলে না।
পড়ার কথা নাই কোরআনে ভেবে দেখলি না, পড়ার কথা নাই কোরআনে ভেবে দেখলি।
Babaji Studio Qawwali.
কেন আমরা পীর মুর্শিদকে ধরেছি। তো শাহ লিখলেন, যাদের আহমদি পড়ছো, যাদের আহমদি পড়ছো পীর দেখিয়ে দিয়েছে,
মাঝি বরুদ পীর দেখিয়ে দিয়েছে,
যাদের আহমদি পড়ছো কে পীর দেখিয়ে দিয়েছে, আর নামাজ কায়েম করে তারা, নামাজ কারোর জন্য ছাড় নাই। মৌলা হোসেনও কায়েম করে গেছেন, খাজা বাবা কায়েম করে গেছেন, পিরানে পীর আব্দুল কাদের জিলানিও কায়েম করে গেছেন, আমাদের জন্য ছাড় নাই। কেন? নামাজ কায়েমের কথা আছে। কি কি নামাজ কায়েম করে তারা, নামাজ কায়েম করে তারা মৌলার দিদার করে, নামাজ কায়েম করে তারা মৌলার দিদার করেছে।
কায়েম করে তারা দিদার পেয়েছে, কায়েম করে তারা মাওলার দিদার পেয়েছে।
দেখো এখানে জ্ঞানী গুণী অনেক আছে আমার থেকে, আর চাচা যান ওখানে বসে আছেন, কি নাম আমি জানি না, কিন্তু চাচা যান কথা দিকে একটু লক্ষ্য করবেন আপনারা, কেন বড় কিন্তু কথা রাখতে চলেছি। কে নিয়েতে বাঁধারি আগে কি বলা হয়, কি বলা হয় নিয়ত বাঁধার আগে? একটু লক্ষ্য করবেন, এর ভেদ জানতে হবে কেন বলা হয়। কে নিয়তে বাঁধারি আগে আর কেবলা মুখী হতে হয়, কে নিয়তে বাঁধারি আগে আর কেবলা মুখী হতে হয়, আর তুমি ভেবে দেখো তোমার কেবলা কোন দিকে রয়, ভেবে দেখো তোমার কেবলা কোন দিকে রয়।
তুমি ভেবে দেখো তোমার কেবলা কোন দিকে, ভেবে দেখো তোমার কেবলা কোন দিকে, ভেবে দেখো তোমার কেবলা কোন দিকে।
কি দাদা ভালো লাগছে তো নাকি? কে নিয়েতে বাঁধারি আগে কেবলা মুখী হতে হয়,
আগে কেবলামুখী হতে হয়,
তুমি ভেবে দেখো তোমার কেবলা কোন দিকেতে রয়। তাই আহা, তুমি ভেবে দেখো তোমার কেবলা কোন দিকেতে রয়।
Babaji Studio Qawwali.
তো লক্ষ্য করুন, যারা হলো পীরের গোলাম কেবলা মুখী হয়েছে,
তারা পীরের গোলা কেবলামুখী হয়েছে,
যারা হলো পীরের গোলাম তারা কেবলামুখী হয়েছে, যারা পীরের গোলাম হয়েছে। কেন? কে যারা হলো পীরের গোলাম কেবলামুখী হয়েছে, নামাজ কায়েম করে তারা, নামাজ কায়েম করে তারা কে মৌলার দিদার করে, নামাজ কায়েম করে তারা মৌলার দিদার করেছে।
কায়েম করে তারা মাওলার দিদার পেয়েছে, কায়েম করে তারা মাওলার দিদার পেয়েছে।
তো আর লিখছেন বলো কিন্তু কথা ভাইজান, পীরের আশিক কে কে আম কৌদ সেজদা রুকু আলিফ হে মিম দাল, কে আম কৌদ সেজদা রুকু আলিফ হে মিম দাল, এই চার জগতে আহমদ হলো করোনা খেয়াল, চার জগতে আহমদ হলো করোনা খেয়াল, এই চার জগতে আহমদ হলো করোনা খেয়াল।
জনাতে আমার হলো করোনা তার জনাতে আমার হলো করোনা
কি দাদা মারফতি কালাম বুঝতে পারছেন তো? ভালো লাগছে তো? কে আম কো সেজদা রুকু আলিফ হে মিম দাল, এই চার জগতে আহমদ হলো আর করোনা খেয়াল। তাই আর যারা আহমদ ওজুদ চিনে, যারা আহমদ ওজুদ চিনে ওই সেজদা করেছে।
ওই সাজদা করেছে,
যারা আহমদ ওজুদ চিনে ওই সেজদা করেছে, নামাজ কায়েম করে তারা, নামাজ কায়েম করে তারা হে মৌলার দিদার করে।
করে তারা মালার দিদার পেয়েছে, করে তারা মালার দিদার পেয়েছে, করে তারা
তো দেখুন ভাই, আর একটা কথা, আমরা মসজিদে ইমাম সাহেবকে রাখি, রাখি তো ভাই, সমঝদার কে লিয়ে ইশারায় কাফি হ্যায়। ইমাম সাহেবকে রাখি কত মাইনে দিই, কত মাইনে দিই? পাঁচ হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, খুব জোর হলে দশ হাজার, তাই তো? সে ইমাম কি ইমাম আছে ভাই? কেন আমাদের কেনা গোলাম আছে, আমরা যখন যেটা বলবো তখন তাকে সেটা করতে হবে। কিন্তু এ ইমামের ঘোষণা নাই। কোন ইমামের ঘোষণা আছে একটু লক্ষ্য করুন, তো লক্ষ্য করুন, খুব কিমতি কথা। আর তুমি নামাজ করো আদায়, তুমি নামাজ করো আদায়, আর তোমার ইমাম কোন জনা। ও তুমি নামাজ করো আদায়, আর তোমার ইমাম কোন জনা। ওরে ভাড়া করা ওই ইমাম হলে তো কিছুই হবে না, ইমাম হলে কিছুই হবে না। ওরে ভাড়া করা ওই ইমাম হলে কিছুই হবে না।
Babaji Studio Qawwali.
করা ইমাম হলে কিছু পাবে না, তারা করা ইমাম হলে কিছু পাবে না।
আখে আখে ক্যা বাত, জোরে বলুন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা পাঁচ হাজার দশ হাজার দিয়ে ইমাম রাখছি, ওই ইমামের কথা কোরআনেতে নাই। কেন? ও আমাদের গোলাম আছে, আমরা যখন বলবো তাকে তখনই সে কাজটা করতে হবে। তাহলে আমাদের কি আছে? সে তাকে টাকা দিয়ে আমরা রেখেছি, তাই তো? তাহলে ওটা ভাড়া করা ইমাম, ভাড়া করা, তাই তো? তো লক্ষ্য করুন, তুমি নামাজ করো আদায়, তোমার ইমাম কোন জনা।
আমার ইমাম গঞ্জনা,
তুমি নামাজ করো আদায়, তোমার ইমাম কোন জনা, ওরে ভাড়া করা ওই ইমাম হলে কিছুই পাবে না, ভাড়া করা ওই ইমাম হলে কিছুই পাবে না।
ভাড়া করা ইমাম হলে কিছু পাবে না।
ভাই, ভাড়া করা ইমাম হলে তার পেছনে নামাজ আদায় করলে নামাজ হবে? আল্লাহ পাক যখন বলেছিল যে সাজদা করো, আজাজিল, এক মিনিট, আজাজিল আজাজিল কিন্তু আল্লাহ আল্লাহ করতো, সে আল্লাহ ছাড়া আর কাউকে জানতো না। এবার বুঝে নিন যে আজাজিলের দলে কারা আছে। সে আল্লাহকে ছাড়া কাউকে জানে না, আজাজিল আল্লাহকে ছাড়া কাউকে জানে না। একটু চিন্তা করে দেখুন যে আজাজিল কারা আছে। তো লক্ষ্য করুন,
Babaji Studio Qawwali.
কে তুমি নামাজ করো আদায়, তোমার ইমাম কোন জনা, কে ভাড়া করা ওই ইমাম হলে আর কিছুই হবে না। তাই আর যারা জগতের মাঝে, যারা জগতের মাঝে কামেল মুর্শিদ পেয়েছে,
জগতের মাঝে ওই মুর্শিদ পেয়েছে, জগতের মাঝে ওই মুর্শিদ পেয়েছে,
যারা জগতের মাঝে কামেল মুর্শিদ পেয়েছে, নামাজ কায়েম করে তারা, নামাজ কায়েম করে তারা মওলার দিদার করে, নামাজ কায়েম করে তারা।
দিদার পেয়েছে, কায়েম করে তারা মরার দিদার পেয়েছে, কায়েম করে তারা মরার, আমার কায়েম করে তারা মরার দিদার পেয়েছে।
তো দেখুন নামাজের ভেদ শুনুন, নামাজের ভেদ কি? কে নামাজ নহি রে তামাশা, আর তামাশা করতে যেও না। নামাজ নহি রে তামাশা, আর তামাশা করতে যেও না, আর নইলে দোজখেতে যেতে হবে, হাদিস দেখো না। দোজখেতে যেতে হবে, হাদিস দেখো না।
বলে দোজখেতে যেতে হবে আজ কি দেখো না, কেটে যেতে হবে আজ দেখো
বাবা
Babaji Studio Qawwali.
না,
শেষ কথা, নামাজ নহি রে তামাশা, তামাশা করতে যেও না। নামাজ নহি রে তামাশা, তামাশা করতে যেও না, নইলে দোজখেতে যেতে হবে, হাদিস দেখো না।
ওরে কেটে যেতে হবে আজকে দেখো না, বলে কেটে যেতে হবে আজকে দেখো না।
তাই যারা মৌলাকে হাজির নাজির করতে পেরেছে, যারা মৌলাকে হাজির নাজির করতে পেরেছে, নামাজ কায়েম করে তারা, নামাজ কায়েম করে তারা কি হে মৌলার দিদার করে, নামাজ কায়েম করে তারা মৌলার দিদার করে।
কায়েম করে তারা মালার দিদার পেয়েছে।
আসো কালামের শেষ কথা, তোমার পশ্চিম বাংলার মশহুর শহর, কেন আপনার নাম শুনেছেন সাজিদ বাবা, শুনেছেন তো? এ কালাম ওনারই লেখা কালাম। এ কালামের কথা দিকে দেখুন, মধুর বাণীর দিকে লক্ষ্য করবেন। হায় হায় হায়। কে সাজিদের ইমাম হয় মুর্শিদ, কি বা আমাদের ইমাম কি আছে?
আয় হায়,
আমাদের ইমাম কি আছে? মুর্শিদ পিয়া তো। তো উনি ভাড়া করা নয়, কিন্তু মসজিদে যে থাকে সে ভাড়া করা আছে। একটু লক্ষ্য করবেন। কে সাজিদের ইমাম হয় মুর্শিদ, আর মুর্শিদ কাবা ও কিবলা। তাই কে আমার প্রতিটি সেজদায় থাকে হাজির নাজির মওলা,
প্রতিটি জায়গায় তাকে হাজির নাজির মাওলা,
আমার প্রতিটি সেজদায় থাকে হাজির নাজির মওলা।
প্রতিটি সজদায় তাকে হাজির নাজির মাওলা, প্রতিটি সজদায় তাকে হাজির নাজির মাওলা।
কেন? যারা মুর্শিদকে ইমাম, আমরা কাকে ইমাম মেনে নিয়েছি গো? যারা মুর্শিদকে ইমাম মেনে নিয়েতে বেঁধেছে,
মা
বলছে অজু করো, তাই তো? যে অজু করো, অজু ভাই আমি হাত ধুচ্ছি, মুখ ধুচ্ছি, আমার এ শরীর পাক হলো, কিন্তু আমি পাক কি করে হব? তাই তো? আমার মনকে কি করে পাক করবো আমি? এই মনকে পাক করতে গেলে পীর মুর্শিদের চরণে চরণে ঝুঁকতে হবে, তবে এ মন সাফা হবে, এ মন পাক হবে তবে। তো লক্ষ্য করুন, পানি দিয়ে এ শরীরকে ধোয়া যায়, কিন্তু মনকে ধুতে গেলে পীর মুর্শিদের ভালোবাসা চাই। তো মোহাব্বত, ওই জন্যই তার জন্যই কবি বললেন যে ইবাদতের থেকে মোহাব্বতের দাম বেশি। কেন? এ মোহাব্বত ছাড়া কিছু হবে না। যতজন এখানে বসে আছেন মোহাব্বতে বসে আছেন, পীর মুর্শিদকে ভালোবাসেন, তাই সারা রাত জেগে আছেন আপনারা। আর এখন দেখবেন অনেকজন মজাই ঘুমিয়ে আছে, তারা পীর মুর্শিদকে ভালোবাসে না। তো লক্ষ্য করুন, তাদের জন্য কি, কে যারা মুর্শিদকে ইমাম মেনে নিয়েতে বেঁধেছে,
আয় হায়, তারা মুর্শিদকে নিয়ত বেঁধে নিয়েছে।
কি ভাই আপনাদেরকে বোঝাতে পারছি তো? যারা মুর্শিদকে ইমাম মেনে নিয়েতে বেঁধেছে, আর নামাজ কায়েম করে তারা, নামাজ কায়েম করে তারা কি হুসেনের দিদার করেছে। নামাজ কায়েম করে তারা হুসেনের দিদার করে, কায়েম করে তারা হুসেনের দিদার করেছে।
কায়েম করে তারা হুসেনের দিদার পেয়েছে, কায়েম করে তারা হুসেনের দিদার পেয়েছে, কায়েম করে তারা হুসেনের দিদার পেয়েছে,
Babaji Studio Qawwali.
যারা মুর্শিদ পিয়ার সুরত দিলে বসিয়ে নিয়েছে, যারা মাজেম বাবার সুরত, যারা মাজেম বাবার সুরত এ হৃদে বসিয়ে নিয়েছে, এ দিলে বসিয়ে নিয়েছে, যারা মাজেম বাবার সুরত দিলে বসিয়ে নিয়েছে তার নামাজ হয়ে গেছে, নামাজ কায়েম হয়ে গেছে। তো লক্ষ্য করুন, যারা মাজেম বাবার সুরত দিলে ও দিলে বসিয়ে নিয়েছে, আর নামাজ কায়েম করে তারা আলীর দিদার করে,
কায়েম করে তারা
আলীর দিদার করেছে। নামাজ কায়েম করে তারা হুসেনের দিদার করে, কায়েম করে তারা হুসেনের দিদার করে।
কায়েম করে।
ইয়া মাঝে মুশা পিয়া পিয়া।
Babaji Studio Qawwali.